শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি।
তোরই তোর ওরকম পড়া হচ্ছে, এই উঠে বসতে পারেনি, ওরকম পড়া হচ্ছে।
তরি তো চলে গেছে স্কুলে, পতাকা তোলা হবে তাই। তাছাড়া পতাকা তোলাটা মেন ব্যাপার নয়, আমরাও যেমন ছোটোবেলায় একটু চকলেটের জন্যে বা বিস্কিটের জন্যে চলে যেতাম আনন্দে, সেরকম তরিও চলে গেছে। তারপর লাড্ডু এই যে রেডি হয়ে দাঁড়িয়ে আছে আমাদের সামনে, এখানে ওয়ারলেস গড়াতে পতাকা তোলা হবে তাই এরকম ওর জেঠু যাবে এই যে মোটর সাইকেল নিয়ে, তার সাথেই চলে যাবে। এই দেখো কেমন উঠে পড়ছে, চলে যাচ্ছে লাড্ডু। এবার আমাকে রান্নাটা বসিয়ে দিতে হবে, কারণ আমরা আজকে আমি আর তরির বাবা আমার মা খাবো, আর তরি লাড্ডুর একটু নিমন্ত্রণ আছে তার ছোটো পিসির বাড়িতে। তরি এখানে বসে গেছে স্কুল থেকে এসে পান্ত খেতে, আর বললাম যে একটু কম করেই খা, কারণ একটু পরে তো পিসির বাড়ি যাবে খেতে। আর লাড্ডুকে এখানে বেঁধে রেখেছি, এত দুষ্টুমি করছে। লাড্ডু এই যে মুড়ি নিয়ে এসেছি, মুড়ি আর এই যে এখানে সিঙ্গাড়া আছে, এটা দিয়েই খাবে।
কি রে, কোথায় যাবি লাড্ডু তরি? ছোট পিসির ঘর যাবি? হ্যাঁ, ছোট পিসির সাইকেল করে আনতে এসে গেছে দেখ। কি খেতে যাবি রে লাড্ডু? লাড্ডু কি খেতে যাবি? কটা খাবি? ঠিক আছে, দেখি খাই কটা। চল যা। আর তোর জন্য এখানে মাথা জানানো হচ্ছে এখনো, তাড়াতাড়ি যা। আমি বললো একজন।
বিকেলবেলায় সবাই মিলে চলে এসেছি দিদিদের বাড়ি, মানে দুদিন হলো ভাড়া নিয়েছে এটা। এটা হচ্ছে যে মেচক গ্রামে, আর জামাইবাবুর নিজের বাড়িতে হরিনারায়ণ চোখ, বাগনান অফিস আসতে হয়, আর যেহেতু কদিন আগে হাত খরা হয়েছে একটু অসুবিধা হয় বলেই নিয়েছে। আর যাদের বাড়ি তারা থাকে ওপরে, আর নিচের পুরা রুমটাই দিদিদের নিয়ে নিয়েছে। বাড়িতে ঢুকতে একটা ব্যালকনির মতো আছে, এই যে এখানে চমচম সোনাও খেলতে পারে, নাহলে ওদের মোটর সাইকেলও রাখা যাবে। আর ঢুকে একটা বড় রুম, যেটাতে ভালোভাবে চমচম ঘুরতে পারবে, খেলতে পারবে সব কিছু। আর তারপর ঢুকেই হচ্ছে এখানে একটা ডাইনিং প্লেস আছে। ডাইনিং প্লেসে রাখা হয়েছে ফ্রিজ, আপাতত মায়ের ফ্রিজটা আনা হয়েছে, আর মা যেহেতু ব্যবহার ট্যাবহার করে না ওই জন্য নিয়ে এসছে। আর এখানে স্ট্যান্ড ফ্যান, আর দিদি ভেতরে দেখো গুছাচ্ছে জিনিস, জামা কাপড় সব গুছাচ্ছে। আর লাড্ডু আর চমচম এখানে খেলা করছে, বিছানার উপর খেলা করছে। আর তরির বাবা হচ্ছে বক্স জানালাতে বসে আছে চুপচাপ। আর বোন তো এখানে গুছাচ্ছে সব জিনিস। আর যে রান্নাঘরটাতে যেহেতু লাইট এখনও দেওয়া হয়নি, লাইটটা খারাপ, তাই জন্য চার্জার জ্বালিয়ে রেখেছে আর জিনিসগুলো গুছিয়ে দিচ্ছে। দিদি একা হাতে পারবে না ওই জন্য।
তারপরে রান্নাঘরের সাইড দিয়ে একটা এরকম গলির মতো গেছে, যেখান দিয়ে বাথরুমে যাওয়া যাবে। আর এই যে এখানে বেসিংটা দিয়েছি, যেখানে মুখ টুক ধোয়ার জন্য, এখানে আয়নাও আছে একটা। খুব বড় বাথরুমটা, খুব সুবিধা হলো ওদের, যেহেতু কাছাকাছি মেয়েদের একটু বড় বাথরুমই লাগে তাছাড়াও। আর এই যে চমচম খেলা করছে দেখো, পুতুলগুলো নিয়ে এসছে, আমি বলেছিলাম দিদিভাইকে নিয়ে আসবি। তারপর আমরা সন্ধেবেলায় বাড়ি চলে এসেছি। আর লাড্ডু দেখো কত মজা, ওকে একটা পতাকা কিনে দিয়েছি, ওই জন্য খুব মজা করছে পতাকাটা নিয়ে। দেখো সকালে পতাকাটা ছিঁড়ে দিয়েছে, আবার এটা নিয়ে খেলছে দেখো কেমন। তারপর তোর তরি একটা ড্রয়িং করেছে, সন্ধ্যাবেলায় এসে বসে বসে একটা ড্রয়িং করেছে। তরি লজ্জায় তো আসছিল না, বললাম দেখা তুই ড্রয়িংটা কেমন হয়েছে, কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরে ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো লাড্ডু তরি ব্লগ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।